আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে একটি পারফেক্ট চটপটির মসলা তৈরি করতে হয়।
আবার চামচ খাও, আবার খা।
সর্বপ্রথমে দু চা চামচ জিরা নিয়ে নিব, চার থেকে পাঁচটা শুকনা মরিচ নিয়ে নিব, দু চা চামচ মেথি দিয়ে দিব, এক চামচ সরিষা, এক চামচ কালো জিরা, চার থেকে পাঁচটাই দারচিনি নিয়ে নিব, এক চামচ গোলমরিচ, চার থেকে পাঁচটা এলাচ এবং লং চার থেকে পাঁচটা নিয়ে নেব, দুই চামচ ধনিয়া গুঁড়া দিব, দু চা চামচ মৌরি দিয়ে দিব এবং এক চা চামচ বিট লবণ। সবগুলো মশলাকে একত্রিত করে সুন্দর করে এগুলোকে টেনে নিতে হবে। সরিষা গুঁড়াটা সবার লাস্টে ইউজ করতে হবে। সুন্দর করে টালা হয়ে গেলে এখন ব্লেন্ডারের মেশিন দিয়ে ব্লেন্ড করে নিব। সবগুলোকে ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিব। তৈরি হয়ে গেল আমাদের চটপটির পারফেক্ট মশলা। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।